কক্সবাজারে আশ্রিত রোহিঙ্গাদের একটি বিপথগামী অংশ খুন, অপহরণ, ধর্ষণ, অস্ত্র, মাদক ও মানব পাচার, ডাকাতিসহ নানা অপরাধে জড়িয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, ক্যাম্প কেন্দ্রিক গোপন মিশনে নামছে তারা। তাদের মদদে প্রায় এক ডজনের মতো সশস্ত্র গ্রুপ সক্রিয় রয়েছে। দিন দিন খুন, রাহাজানিতে আশ্রয় নেওয়া এসব রোহিঙ্গা এখন বিষফোঁড়ায় পরিণত হয়েছে। তাদের আশ্রয়স্থল কক্সবাজারের উখিয়া টেকনাফের ৩৩টি ক্যাম্প এখন পরিণত হয়েছে অপরাধের স্বর্গরাজ্যে। মিয়ানমারের রাখাইন রাজ্যে সহিংসতার জেরে প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসে এসব রোহিঙ্গা। অতি সম্প্রতি বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে রোহিঙ্গা ক্যাম্প থেকে এসব তথ্য উঠে এসেছে। অতি দ্রুত রোহিঙ্গা অপরাধীদের গ্রেফতারে বিশেষ অভিযান পরিচালনার কথা বলা হয়েছে। কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল ইসলাম জানিয়েছেন, ক্যাম্প ঘিরে গোয়েন্দা নজরদারি আগের চেয়ে অনেক বৃদ্ধি করা হয়েছে। সাদা পোশাকেও পুলিশ নিয়মিত টহলে থাকে, আর চিহ্নিত অপরাধীদের গ্রেফতারে কাজ করা হচ্ছে। এদিকে প্রতিবেদনে বলা হয়েছে, ক্যাম্পে রোহিঙ্গাদের অপরাধ দিন দিন বাড়ছে। এ পর্যন্ত রোহিঙ্গাদের বিরুদ্ধে ১২ ধরনের অপরাধে ১,৩০০টি মামলা হয়েছে। এতে আসামি করা হয়েছে ৩,৮৭০ জন রোহিঙ্গাকে। অপরাধের মধ্যে রয়েছে খুন, ধর্ষণ, রাহাজানি, অপহরণ, ডাকাতি, অস্ত্র, মাদক পাচার, মানব পাচার, পুলিশের উপর হামলা ইত্যাদি। রোহিঙ্গা ক্যাম্পে এ পর্যন্ত ১১০টি খুনের ঘটনায় মামলা হয়েছে। ৩,০৫০টি হয়েছে মাদকের মামলা, ৪০টি মানব পাচার, ১৫০টি অস্ত্র, ৬৫টি ধর্ষণ ও ২০টি ডাকাতির মামলা হয়েছে। ৩৪টি মামলা হয়েছে অপহরণ ও মুক্তিপণ আদায়ের অপরাধে। অন্যান্য অপরাধে হয়েছে ৮৯টি মামলা। রোহিঙ্গা ক্যাম্পে সংঘর্ষের ঘটনায় ২৫০ জন নিহত হয়, আহত হয়েছে ৩৬০ জন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, খুনের মধ্যে উল্লেখযোগ্য হিসেবে ধরা হয়েছে রোহিঙ্গা প্রত্যাবাসনকারী নেতা মাস্টার মহিবুল্লাহ হত্যা, ঘুমন্ত শিক্ষক শিক্ষার্থী মিলে ৬ জনকে হত্যা, রোহিঙ্গা নেতা হামিদ হোসেন, ইব্রাহিম ও আব্দুর শুক্রু হত্যা। এদিকে স্থানীয় সূত্র জানায়, মহিবুল্লাহ হত্যার পর থেকে সাধারণ রোহিঙ্গাদের তোপের মুখে কোণঠাসা হয়ে পড়ে কথিত আরসার পরিচিত সদস্যরা। তারা ক্যাম্প থেকে পালিয়ে রোহিঙ্গার হিল্লায় নয়াপাড়ায় মুসনি ক্যাম্পের পাহাড়ি এলাকায় স্থানীয় কয়েকটি সন্ত্রাসী গ্রুপের আশ্রয় রয়েছে। ফয়েজুল্লাহ নামের এক আরসা সদস্যকে সম্প্রতি বালুখালী ক্যাম্প থেকে গণধোলাই দিয়ে পুলিশে দেয় রোহিঙ্গারা। প্রত্যাবাসন প্রত্যাশী রোহিঙ্গারা একাট্ট হওয়ায় নিজেদের অস্তিত্ব সংকটে পড়েছে। ক্যাম্পে বড় ধরনের নাশকতার ছক তৈরি করতে দুর্বৃত্ত রোহিঙ্গারা। এরই অংশ হিসেবে মাদ্রাসায় ৬ জনের নারকীয় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অপরাধ জগৎ নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে অন্তত ১৫ থেকে ২০টি সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী সক্রিয় রয়েছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।